ফেসবুক লাইভে মিডিয়া ট্রায়াল বন্ধের দাবি পরীমণির। তিনি একজন বিরাট বড় নেত্রী, তিনি বন্ধ করার জন্য আহ্বান জানিয়েছেন। এখন সবাইকে বন্ধ করতে হবে। তিনি যে বারবার অপরাধ করে যাচ্ছেন সেই বিষয়টা একবারও স্বীকার করছেন না, এবং তিনি যে মদ খেয়ে মাতলামি করতেন, বারে গিয়ে পুরুষদেরকে লাথি মারতেন, তার বাসায় মদের বোতলের ছোটোখাটো একটা বার তৈরি করেছিলেন, সেসব বিষয় শুধু কান্নাকাটি উড়িয়ে দিয়েছেন, মানে কান্নাকাটি করে মাপ পাইছেন। আসলে এই ধরনের লোভী বা এই ধরনের সমাজের কীট নারীরা যারা কিনা অপরাধ করবে এবং তারা আবার সবার সামনে লাইভে এসে কান্নাকাটি করে তারপর সেই অপরাধ ঢেকে ফেলবে, এদের জন্য যে দেশের ক্ষতি হয়, দেশের ইমেজের ইমেজের নষ্ট হয়, সেটা দেখার এখনও পর্যন্ত উঠে আসছে না, হয়তোবা উঠে আসবে খুব শীঘ্রই। কারণ অপরাধী যত যতই শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করুক সেটা প্রকাশ হবেই এক সময়। কারণ চোরের দশ দিন গৃহস্থর একদিন, কথাটা প্রচলিত হলেও কার্যকর কথা। এই খবরটা বিস্তারিত পড়ব। ফেসবুক লাইভে মিডিয়া ট্রায়াল বন্ধের দাবি পরীমণির। ঢালিউড নায়িকা পরীমণির বিরুদ্ধে গৃহকর্মীকে নির্যাতনের অভিযোগ উঠেছে। এক বছরের সন্তানকে খাবার খাওয়ানোকে কেন্দ্র করে গৃহকর্মীকে মারধরের অভিযোগ উঠেছে নায়িকার বিরুদ্ধে। এই ঘটনায় ভুক্তভোগী পিঙ্কি আক্তার বৃহস্পতিবার তিন এপ্রিল রাতে ঢাকার ভাটারা থানায় একটি অভিযোগ করেছেন। এরপর গতকাল শুক্রবার দিবাগত রাত পৌনে দুইটার দিকে ফেসবুক লাইভে এসে নিজের বক্তব্য তুলে ধরেন পরীমণি। একুশ মিনিট ছয় সেকেন্ডের দীর্ঘ এই ফেসবুক লাইভে তার বিরুদ্ধে ওঠা অভিযোগ আইনিভাবে মোকাবেলার কথা জানান জনপ্রিয় এই নায়িকা। ফেসবুক লাইভের শুরুতেই দেখা যায় নিজের টিমের সদস্যদের নিয়ে পরীমণি বলেন, আপনারা আমার বিগত জীবনযাপন দেখলেই বুঝবেন কোনো আত্মীয় স্বজন নিয়ে আমার জীবনযাপন না, আমার পুরো পরিবারটাই হলো আমার স্টাফদের নিয়ে। বিশেষ দিবসে তাদের নিয়ে লেখালেখি করতাম, মাদার্স ডে ফাদার্স ডে যাই বলেন না কেন, কারণ আমি তাদের নিয়েই থাকি। সেখানে একজন আমার গৃহকর্মী, যে এক মাসও হয়নি না আসলে সে দাবি করতেই পারে, তবে আমি বলবো সে আমার গৃহকর্মী না। এ সময় তার বিরুদ্ধে ওঠা অভিযোগ আইনিভাবে মোকাবেলা করবেন জানিয়ে অভিনেত্রী আরও বলেন, আমার হাতে সব আচ্ছা। পরীমণি নিজেই একজন গৃহ ছাড়া বা পরিবার পরিবার থেকে দূরে থাকেন, তিনি নিজেই বলেছেন, এবং তার সহকর্মী বা সহকর্মীদেরকে নিয়ে তিনি সবসময় থাকেন। নাট্যকার, ক্যামেরাম্যান, তারপর ডিরেক্টর, পরিচালক, বিভিন্ন নায়ক, এরাই তো তার সহকর্মী, মেকআপ ম্যান, তাছাড়া তার অন্য কেউ নাই। তিনি যেহেতু অভিনয় করেন, অভিনয় শিল্পী। এ সময় তার বিরুদ্ধে ওঠা অভিযোগ আইনিভাবে মোকাবেলা করবেন জানিয়ে অভিনেত্রী আরও বলেন, আমার হাতে সব প্রমাণ আছে, কিন্তু দিতে চাচ্ছি না কেন জানেন? কারণ আমি আইনের উপর শ্রদ্ধাশীল। হুম, তবে এখনকার আইন আর আপনার আগের আইন অনেক পার্থক্য, সেটা একটু মাথায় রাখবেন। এছাড়া ফেসবুক লাইভের বেশিরভাগ সময় ধরে তিনি গণমাধ্যমে আসা খবর নিয়ে প্রতিক্রিয়া জানান।
থানা সাধারণ ডায়েরির সূত্র ধরে তাকে নিয়ে গণমাধ্যম যেভাবে খবর প্রকাশ করেছে, এতে তিনি মিডিয়া ট্রায়ালের শিকার হয়েছেন বলে অভিযোগ করেন পরী। অভিযোগ বা ট্রায়ালের কাজ করলে তো অবশ্যই ট্রায়ালের শিকার হবেন, সেটা তো দর্শক বোঝে, জনগণ বোঝে, এবং গণমাধ্যমের দোষ দিয়ে কোনো লাভ আছে? আপনি বারবার গণমাধ্যমকে ফাঁকি দিয়ে, দেশের মানুষকে ফাঁকি দিয়ে আপনার অপকর্ম চালিয়ে যাবেন, সেটা তো কখনোই হবে না। তার ভাষ্য, তারা আমরা কি একটু ওয়েট করতে পারতাম না? যারা মিডিয়া কর্মী ছিলাম তারা আমাকে যেভাবে টর্চারটা করলো, যেভাবে ফলো করে এই নিউজটা করা হলো, যেভাবে তার ইন্টারভিউ করা হলো, তার মানে কি আমরা মিডিয়া কর্মী হয়ে তাকে প্রিভিলেজ দিচ্ছি না যে কেউ যে কারো বিরুদ্ধে জিডি করলেই সাথে সাথে এটা জাস্টিফাই হয়ে যাবে? এতে আমি ছোট হয়েছি বা বড় হয়েছি তা না, আমি যদি অন্যায় করি ভেরি ডেফিনেটলি আমার শাস্তি পাওয়া উচিত। যে কেউ অভি অভিযোগ করতেই পারে, কিন্তু সেটা প্রমাণিত হওয়ার আগেই আপনি তাকে দোষী সাব্যস্ত করে দেবেন। I think Porimoni of course and obviously involve this crime, cause this is very long time that's prove Porimoni's Facebook live, cause you hide for simple crime you did long time, very long time, uh, almost একুশ minute, twenty one minute Facebook live. That means ছোট ক্রাইম ঢাকার জন্য তিনি অনেক বড় লাইভ করে ফেলেছেন। গতকাল রাত নয়টা থেকে সাড়ে নয়টার দিকে তার বাসায় পুলিশ এসে এসেছিলেন বলে লাইভে তো জানান পরী। তিনি বলেন, পুলিশ সদস্যরা বাসার সবাইকে জিজ্ঞাসাবাদ করেছেন। দীর্ঘ লাইভে বেশ কয়েকবার আবেগপ্রবণ হয়ে পড়েন পরী। ফেসবুক লাইভের শেষ দিকে তিনি বলেন, এত মিডিয়া ট্রায়াল বন্ধ করে দেন, জনগণ কিন্তু আস্ত একটা মিডিয়া। তো পরীমনিকে এখানে মিডিয়াকে হুমকি দিলেন যে এত মিডিয়া ট্রায়াল বন্ধ করে দেন, জনগণ কিন্তু আস্ত একটা মিডিয়া। তো জনগণ কি আপনার পক্ষে আছে আপনি মনে করেন? জনগণ জনগণের নাগালের বাইরে ছিলেন এতদিন, তাই জনগণ কিছু বলে নাই। এখন জনগণ বলতে শিখেছে, বলতে পারে, বলার জায়গা তৈরি হয়েছে, সেটা গণমাধ্যমই হোক আর ফেসবুক সোশ্যাল মিডিয়াই হোক। আপনি যেমন লাইভে এসেছেন, সাধারণ জনগণও এখন বিভিন্নভাবে লাইভে এসে বলতে পারে এবং বলছে।